আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশনের কিছু আপডেট আসছে আমার কাছে, তো আমি আপডেটগুলো দিয়ে দিতেছি তোমাদেরকে। তো এখানে প্রথম যে আপডেটটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে গুচ্ছের চতুর্থ মেরিট এবং তৃতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে আগামী সাতই সেপ্টেম্বর। প্রাথমিক ভর্তি শুরু হবে সাত থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে। তো আচ্ছা, এখানে কিছু কথা বলার ছিল, সেটা হচ্ছে যে তোমাদের যে তৃতীয় মেরিট দিয়েছিল গুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে এবং যে সেকেন্ড মাইগ্রেশনটা হয়েছিল সেটার ফলাফল নিয়ে অনেকের মাঝেই অনেক ধরনের কনফিউশন দেখা গেছে যে ভাই হয়তোবা ফলাফলটা ঠিকমতো হয়নি। কারণ ব্যাপারটা হচ্ছে যে অনেকেরই ওয়েটিং লিস্ট দেখা যাচ্ছে অনেক দূর থেকে খুবই কম সংখ্যক এগিয়েছে, ধরো যে পাঁচ দশ ওয়েটিং সিরিয়াল পর্যন্ত এগিয়েছে বা ধরো সর্বোচ্চ বিশ পঁচিশ, যেখানে প্রথম যে মেরিট দিছিল বা দ্বিতীয় যে মেরিট দিছিল ওইটার থেকে তৃতীয় মেরিট লিস্টে আগানোর সংখ্যাটা অনেক কম, মানে ওয়েটিং লিস্টটা সামনের দিকে যাওয়ার মানে পসিবিলিটি ছিল খুবই কম, ম্যাক্সিমামের যায় নাই। তো এই কারণে অনেকে চিন্তা করছে যে হয়তো বা এখানে কোনো একটা দুর্নীতি বা এমন কিছু একটা হয়েছে, যেই কারণে হয়তো বা বা সিস্টেমের কোনো ফল্ট হতে পারে, যে কারণে হয়তো বা মেরিট লিস্টে কোনো ঝামেলা হয়েছে। তো আমি আশা করি গুচ্ছ কমিটি এই বিষয়টা নিয়ে খুবই চিন্তা ভাবনা করেছেন এবং তারা এই বিষয়টার সমাধান করার চেষ্টা করতেছেন অবশ্যই। তো আশা করি যে চতুর্থ মেরিট লিস্টে অবশ্যই তোমরা একদম সুষ্ঠু এবং নিরপেক্ষ যেই মেরিট লিস্ট সেটা পাবা। তো এখানে আমাকে কিছু বিষয় জানানো উচিত, সেটা হচ্ছে যে দেখো আমি গুচ্ছের ওয়েবসাইট থেকে কিছু স্ক্রিনশট নিয়েছি যেটা তোমাদের এখন পড়ে শোনাচ্ছি, যে চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি পরীক্ষা আগামী সাত নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে নয় নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে নিম্নে উল্লিখিত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমাদের চতুর্থ মেরিট লিস্টের যে প্রাথমিক ভর্তি সেটা তোমাদের সেপ্টেম্বরের সাত তারিখ থেকে নয় তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর ভর্তি প্রসেস বা কিভাবে কি করতে হবে সেগুলো নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে। তো তোমরা যারা নতুন একদম মানে প্রাথমিক ভর্তি হবা বা নতুন একবার চান্স পাইছো তাদেরকে জানা উচিত আমাদের চ্যানেলে যেয়ে তোমরা ভিডিওগুলো দেখতে পারো যে কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী পরবর্তী স্টেপগুলো কী কী নিতে হবে। তো এতটুকু মোটামুটি ক্লিয়ার যে চতুর্থ পর্যায়ে যারা প্রাথমিক ভর্তি হবে তারা সাত থেকে নয় তারিখের মধ্যেই গিয়ে ভর্তি হতে হবে ওয়েবসাইটের মাধ্যমে, পাশাপাশি যে ডকুমেন্টসগুলো ওইগুলো তো জমা দিতেই হবে। তো এখানে দেখো প্রাথমিক ভর্তি ও ফি প্রদান, এটা সম্পর্কে কিছু বিস্তারিত লেখা আছে। তো আমরা যদি এগুলো পড়ি তাহলে দেখো এখানে সেপ্টেম্বরের সাত তারিখ দুপুর বারোটা থেকে সেপ্টেম্বর নয় তারিখ রাত বারোটা পর্যন্ত প্রাথমিক ভর্তি যে ফিটা আছে, যেটা ওয়েবসাইটের মাধ্যমে, সেটা তোমাদের দিতে হবে, সোজা হিসাব, ঠিক আছে। আর মূল কাগজপত্র জমা এ বিষয়ে এখানে লেখা আছে যে মূল কাগজপত্র জমা দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। আচ্ছা, ওই ক্ষেত্রে হচ্ছে তোমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদাভাবে তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য অবশ্যই জানাবে। তো ওই ক্ষেত্রে তোমাদের অবশ্যই ওই নির্দিষ্ট ডেটের মধ্যে যা কাগজপত্রগুলো জমা দিতে হবে। তো ইতিপূর্বে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকলে জিএসটি এর অন্য কোনো বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন হলেও শিক্ষার্থীদের করণীয় কিছু নাই, মূল কাগজপত্র প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে জমা থাকবে। অর্থাৎ তোমরা যদি পূর্বে ভর্তি হয়ে থাকো এবং তোমাদের যদি মাইগ্রেশন হয় তাহলে শিক্ষার্থীদের কিছুই করতে হবে না, মূল কাগজপত্র প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে জমা থাকবে। তো এটাই ছিল মূলত আজকের আপডেট। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।